থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। তো জগৎটা কায় কতক্ষণ দেখিলেন কদি? মানে পদ্মবিল যাবা পানু নাই, এর মধ্যে কাশবন আসে হাজির। ওরে কাশবন, মোর তো এখন শাড়িও নাই যে শাড়ি খান পিঁধে কাশবন দেখিবা যাম। এনং গরিব হয় মানছি। আর একটা কথা হইল, তোমরা কায় কতক্ষণ জগৎটা দেখেছেন কমেন্ট করেন। মুইও দেখিছু, তোমার কি মনে হচ্ছে মোক গরিব মনে হচ্ছে দেখায়? মুই এত গরিব, মুই এত গরিব না হুঁ, বুঝা পাইছেন? মোক দেখে গরিব মনে হইলে কি হয়েছে, আসলে মুই অত গরিব না। মুহ বেড়াও, মুহ যাও, মুহ ঘুরাছু, বুঝা পাইছেন? কোনটা কোনটা ঘুরাছু কদি? এই ধরো মোর ঘর থেকে আন্দঘর, আন্দঘর থেকে মোর ঘর, আমার ঘর থেকে আরো টিপল বাড়ি, টিপল বাড়ি থেকে কান্দর বাড়ি, কান্দর বাড়ি থেকে আমার বাড়ি।
有人，
তারপরে ইগিনা খানাত ঘুরাছু, ঘুরপাক খাচু, বেড়াছু, ইগিনা সামটেছু, কুড়াছু, ঝাড়ু দেছু, তা মুহ বেড়াছু, বুঝা পাইছেন? গরিব মনে করলে কি হয়েছে, সবাই বেড়াচ্ছে দেখে মুই বেড়া পারিমনি, আলা মো গেলা কাজ বানাতে বেড়াবা যাওয়া হবে কেন, মুই আমার ইগিনা খানাতে হাঁটে বেড়াছু, বুঝা পাইছেন? আমার উদ্দেশ্য হইল বেড়াবা হবে, তো মুই বেড়াছু, ইগিনা খানাত বেড়াছু, কান্দারতি বেড়াছু, কান্দর বাড়ি যাচ্ছু, আলি আলি বেড়াবা, ঘরের পিছনত যাচ্ছু, আচ্ছু, এই তো সান্ত্বনা দিচ্ছু এমবো আর কি নিজেকে।
চোর বাজারি।